হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই নিশ্চয়ই অনেক ভালো আছেন। আমি তো আগেই বলেছি আমার অনেক ঠান্ডা লেগেছে। এখন যে ছবিগুলো দেখছেন এগুলো হচ্ছে হালুয়ার ছবি, সবাই নিশ্চয়ই বুঝতে পারছেন। আজকে রাত্রে শবে বরাতের রাত্রি। তো শবে বরাতের রাত্রে আমরা তো অবশ্যই নামাজ পড়ি, আল্লাহর কাছে দোয়া দুরূদ পড়ি, কিন্তু তার সাথে একটু খাওয়া দাওয়া হয়। সেই জন্য ৩ রকমের হালুয়া আমি আগে করেছিলাম, সেই ভিডিওগুলো আমি আপনাদের সাথে শেয়ার করছি আজকে। অনেকেই আমাকে জিজ্ঞেস করেছেন আপনারা যে আপনার অন্য কোনো চ্যানেল আছে কিনা। আমি প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু বলি যে আমার একটা কুকিং চ্যানেল আছে, সেই কুকিং চ্যানেলের নাম হচ্ছে সায়মার রসুই ঘর। তো সেখান থেকেই আমি আপনাদের সুবিধার জন্য ৩টা হালুয়া একত্র করে আমি আজকে শেয়ার করছি আপনাদের সাথে। যদি ভালো লাগে আপনাদের এই হালুয়ার রেসিপি তাহলে অবশ্যই আমার চ্যানেলটা ঘুরে আসবেন, সায়মার রসুই ঘর। আর যদি সব রান্না দেখে ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এটা আমি আশা করতে পারি, এবং ভিডিওগুলো ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আমার চ্যানেলের সাবস্ক্রাইবার প্রায় ৮৬,০০০ হয়ে গিয়েছে। আমি নিশ্চয়ই আপনাদের কাছে আশা করতে পারি যে আমার পরিবার যারা সবাই আছেন, আমি তো পরিবারই ভাবি আপনাদেরকে, যে আমার চ্যানেলে আপনারা সবাই যুক্ত হবেন এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা সাবস্ক্রাইব করলে আমি ৮৬,০০০ থেকে ১ লাখ হয়ে যাব। <laughs> এটাই আসলে কথা। যাই হোক, হালুয়াগুলো দেখে নেন, দেখেন আপনাদের কাছে কেমন লাগে। অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আপনারা তো সবাই আমাকে এত সুন্দর সুন্দর কমেন্টসে কমেন্ট জানান, আমার সত্যি খুব ভালো লাগে। তো হালুয়া দেখে দেখেন আসলেই আমার হালুয়াগুলো ভালো হয়েছে কিনা।
এখানে আমি 2 কাপ ডাল নিয়ে আগের দিন রাত্রে ভিজিয়ে রেখেছি। সারা রাত এই ডালটা ভিজেছে। অ্যাঙ্কর ডাল অথবা ছোলার ডাল বলে থাকি এই ডালটাকে। আমার প্রেসার কুকার নাই, যার জন্য আমি চুলায় আজকে সিদ্ধ করে হালুয়াটা তৈরি করে দেখাবো। আপনাদের প্রেসার কুকার থাকলে অবশ্যই প্রেসার কুকারে 10 মিনিট রেখে সিদ্ধ করে নিতে পারবেন। মিডিয়াম হিটে রেখে সিদ্ধ করতে হবে, কারণ মিডিয়ামের থেকে বেশি হিট দিলে যখন শীষ উঠবে তখন কিন্তু দুধটা বাইরে বের হয়ে আসবে সিটির মুখ থেকে। সেই জন্য খুব সাবধানে প্রেসার কুকারে সিদ্ধ করে নিতে হবে। আমি এখানে প্রথমে হাফ লিটার দুধ নিয়ে নিয়েছি। ভেজানো বুটের ডাল 2 কাপ যেটা ভিজিয়ে রেখেছিলাম সেটা এখন ঢেলে দিচ্ছি পুরোটুকু। দেখে মনে হচ্ছে আরও দুধ দিতে হবে, কারণ আরও বেশি দুধ না দিলে বুটটা সিদ্ধ হতে হতে ড্রাই হয়ে যাবে, তখন বুটটা সিদ্ধ হবে না ঠিকমতো। সেই জন্য আমি এখানে আরও আধা লিটার দুধ দিয়ে নিচ্ছি, তাহলে সর্বমোট 1 লিটার দুধ হয়েছে। 4 ভাগের 1 চা চামচের থেকেও একটু কম লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন ঢেকে রাখবো সিদ্ধ হওয়া পর্যন্ত। যতক্ষণ না সিদ্ধ হবে ততক্ষণ ঢেকে রাখবো এবং মাঝখানে মাঝখানে একটু পরপর আমরা নেড়ে নেড়ে দেখবো যে নিচে যেন পোড়া দাগ না লাগে। দেখুন প্রায় কিন্তু দুধটা শুকিয়ে গিয়েছে, বুটটাও প্রায় সিদ্ধ হয়ে এসেছে।
যতক্ষণ না সিদ্ধ হবে ততক্ষণ সিদ্ধর জন্য চুলার উপর রাখতে হবে এবং মিডিয়ামের থেকেও কম হিটে রেখে এই ডালটাকে সিদ্ধ করে নিতে হবে। প্রেশার কুকারে অবশ্যই এত সময় লাগে না। ডালটা সিদ্ধ হয়ে গেছে, আমি চুলা অফ করে দিয়েছি। এখন এখানে অলরেডি ঠান্ডাও হয়ে গিয়েছে ডালটা। আমি এখানে দারচিনির গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ। আপনারা চাইলে আস্ত দারচিনি দিতে পারেন, কোনো সমস্যা নেই। তার সাথে আধা চা চামচ এলাচির গুঁড়ো দিয়ে নিচ্ছি। দারচিনি এবং এলাচি যদি প্রথমে দিতে চান, মানে গুঁড়াটা যদি না থাকে, তাহলে প্রথমেই দুধের সাথে এবং ডাল সিদ্ধ করার সময় দিয়ে দিবেন, তাহলে ফ্লেভারটা খুব ভালো আসবে। আমি গুঁড়াটা দিয়েছি, যার জন্য আমি সবার শেষে দিয়েছি। এখন ডালটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন ব্লেন্ডারের সাহায্যে আমি ভালোভাবে ব্লেন্ড করে নিব। আমি একটি ননস্টিকের কড়াইতে 3 ভাগের 1 কাপ ঘি দিয়ে দিয়েছি, তার সাথে একটি তেজপাতা দিয়েছি। সমস্ত ব্লেন্ড করা বুটের ডালটা আমি ঢেলে দিলাম ঘির মধ্যে। চুলা অবশ্যই মিডিয়াম হিটে রাখতে হবে, না হলে ছিটে আসবে গায়ের মধ্যে। এখন আস্তে আস্তে নেড়ে নেড়ে বুটের হালুয়া তৈরি করতে হবে। অবশ্যই মিডিয়াম হিটে রেখে এই বুটের হালুয়া তৈরি করে নিতে হবে। একটু শুকিয়ে নিতে হবে তেলটা এবং বুটের ডালটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গিয়েছে মোটামুটি। এই হালুয়া করতে 1.5 কাপ চিনি লাগবে। 1 কাপ চিনি আমি এখন বুটের ডালের সাথে মিশিয়ে ফেলছি। চিনি মিশানোর সাথে সাথেই কিন্তু বেশ পানি পানি হয়ে যাবে হালুয়াটা, কিন্তু টেনশনের কিছু নাই, আস্তে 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 ঘন হয়ে যাবে এবং মিডিয়াম হিটে রেখে কিন্তু এই হালুয়া তৈরি করতে হবে। আর আধা কাপ যে চিনি রেখেছি সেই চিনিটা দিয়ে কিন্তু আমি ক্যারামেল তৈরি করব। সেই ক্যারামেলটা কিভাবে তৈরি করব আমি দেখিয়ে দিব। অবশ্যই মিডিয়াম হিটে রেখে কিন্তু হালুয়া তৈরি করবে, না হলে গায়ে ছিটা আসবে। একটু পানি দিয়ে নিয়েছি আমি ফ্রাই প্যানে, তারপর আধা কাপ চিনি আমি ঢেলে এখন ক্যারামেল তৈরি করে নিব। আমরা পুডিংয়ের জন্য প্রায় সময় ঘরে ক্যারামেল তৈরি করে নিই, সো আমরা সবাই মোটামুটি জানি যে ক্যারামেল কিভাবে তৈরি করতে হবে। আমি প্রথমেই বলেছি আজকে একটা ট্রিক্স দেখাবো এই হালুয়া তৈরির ক্ষেত্রে। সেই ট্রিক্সটাই হচ্ছে এই ক্যারামেল। জোরে হিট দিয়ে করলে কিন্তু বুটের ডাল মানে বুটের যে হালুয়া সেটা ভালো হবে না, একদম পোড়া পোড়া হবে, প্লাস দানা দানা হয়ে যাবে। একটু যে পোড়াগুলো লাগবে সেগুলি দানা দানা হয়ে যাবে। ক্যারামেলটা হয়ে গিয়েছে, আমি এখন ক্যারামেলটা আস্তে আস্তে ঢেলে দিচ্ছি। একবারে কিন্তু আমি ক্যারামেল ঢালছি না, একটু একটু করে ঢেলে নিচ্ছি। ক্যারামেলের জন্য বুটের হালুয়ার টেস্টও চেঞ্জ হয়ে যাবে, খুবই মজা হবে এবং কালারটাও চেঞ্জ হয়ে যাবে। দেখতে কিন্তু খুবই সুন্দর লাগবে। এতক্ষণ কিন্তু দেখতে ভাল লাগছিল না, কেমন যেন একটু সাদা সাদা, মানে কালারটা আমার কাছে ভাল লাগছিল না। সেই জন্য আমি বাসায় যখনই আমি এই বুটের হালুয়া করে থাকি তখনই আমি ক্যারামেল দিয়ে করি।
আপনারা করে খেয়ে দেখেন, তাহলেই বুঝতে পারবেন যে নর্মাল যে বুটের হালুয়া আমরা করি সেটার থেকে এটার টেস্ট অনেক ভালো আসে। এখন শুধু নাড়ার পালা, শুধু নাড়তে থাকো আর নাড়তে থাকো, আর কোনোই কাজ নাই। মিডিয়াম হিটে রেখে একটু পরপর শুধু নেড়ে নেড়ে হালুয়াটাকে তৈরি করতে হবে। এটাই হচ্ছে হালুয়ার বিশেষত্ব, যে অনবরত একটু পরপর নাড়তে হয়, কিছুক্ষণ পরপর এসে নাড়তে হয়। জোরে হিট দিয়ে বুটের হালুয়া করতে যাবেন না, কোনো হালুয়াই একদম হাই হিটে করতে যাবেন না, তাহলে কিন্তু হালুয়ার টেস্ট নষ্ট হয়ে যাবে এবং হালুয়া পুড়ে যাবে। একটু পরপর নেড়ে নেড়ে দেখুন হালুয়াটা কতটা শুকিয়ে এসেছে। আমার হালুয়া প্রায় হয়ে গিয়েছে, অনেকটাই ঘন হয়ে গিয়েছে। দেখুন রংটা কি সুন্দর, আমি খুব সুন্দর একটি ঘ্রাণ পাচ্ছি। আপনারা যখন বাসায় তৈরি করবেন আপনারাও খুব সুন্দর ঘ্রাণ পাবেন। দেখুন হালুয়া হয়ে গিয়েছে, কড়াই থেকে হালুয়াটা ছেড়ে দিয়েছে, তার মানে হচ্ছে হালুয়াটা রেডি। তেজপাতাটা তুলে নিচ্ছি আস্তে করে। একটি ট্রের মধ্যে আমি একটু ঘি মাখিয়ে নিচ্ছি, ঘি ব্রাশ করে নিচ্ছি, তাহলে যখন হালুয়াটা এখানে বসাবো তখন উঠাতে যেন সমস্যা না হয় সেই জন্য। হালুয়াটা যখন ঠান্ডা হয়ে যাবে, এখন গরম গরম হালুয়াটাই আমি ঢেলে দিচ্ছি ট্রেটার মধ্যে। এটা চামচ দিয়েও আপনারা সমান করে নিতে পারেন অথবা হাত দিয়েও সমান করে নিতে পারেন। সমানটা বা ডিজাইনটা আপনাদের কাছে, আপনারা যে যেরকম ভাবে পছন্দ করবেন ঠিক সেরকম করেই শেপ করে বানিয়ে নেবেন। আমি দুটো দেখিয়ে দিব আজকে আপনাদেরকে যে কিভাবে আমি বাসায় করি সেটা, অথবা বেলুনের সাহায্যেও আমরা যে রুটি বানাই সেই বেলুন, যে সমান যে বেলুনটা আছে সেটা দিয়েও কিন্তু সমান করে নেওয়া যাবে উপরটা একদম। তো আমি চামচ দিয়ে এবং হাত দিয়েই করে নিচ্ছি, যতটা সম্ভব সমান করা যায় সমান করে নিলেই ভালো হয়। আর এখন তো বিভিন্ন রকমের সাচ কিনতে পাওয়া যায়, সেই সাচ দিয়েই কিন্তু বুটের ডালের হালুয়া বা যে কোনো হালুয়া সুন্দর ডেকোরেশন করা যায়। তো মোটামুটি সমান হয়ে গিয়েছে। এখন আমি এটাকে ফ্রি মানে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। যখন ঠান্ডা হবে পুরাপুরি তখনই কিন্তু হালুয়ার শেপ করে নিতে হবে, বরফি আকারে বা চারকোনা যে কোনোভাবে। ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি বরফি আকারে কেটে নিয়েছি এবং উপরে একটু কাঠবাদামটাকে কুচি করে সাজিয়ে নিচ্ছি। সাজানোটা একান্তই নিজের, যে যেরকম করে সুন্দর করে সাজিয়ে নিতে পারেন। যত সুন্দর ডেকোরেশন খাওয়ার রুচিটাই মনে হয় তখন আরো বেশি বেড়ে যায়, তাই না? তো আমার বাসায় সাচ নাই বলে যে আমি আরেকটা সুন্দর ফুল করতে পারবো না, তা তো না। তো আমি আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুবই সহজ। একটু গোল করে নিচ্ছি আগে। আমরা যে কাবাব বানাই টিকা বলে, ওই রকম সাইজের ছোট করে, তারপর সাসলিকের যে কাঠিটা আছে ঠিক তার উল্টা সাইড দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ঠিক এভাবে কেটে কেটে নিতে হবে। দেখুন হয়ে গেল কিন্তু একটা সুন্দর ডিজাইন।
এখন মাঝখানটাতে একটু আঙ্গুল দিয়ে চেপে গর্ত করে নিচ্ছি। এখানে ঠিক মাঝখানে আমি কাঠবাদামের কুচি দিয়ে দিব। দেখতে যেমন ভালো লাগছে, খেতেও কিন্তু দারুণ মজা। অবশ্যই এবার শবে বরাতে সবাই বানিয়ে তৈরি করে বাড়ির সবাইকে খাওয়াবেন। আশা করি আপনাদের কাছে এই রেসিপি ভালো লেগেছে। ভালো লাগলে আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন কেমন হয়েছে।
এখানে আমি ভাজা সুজি নিয়েছি 1 কাপ। সুজিটাকে একটু হালকা করে ভেজে নিয়েছি। চিনি দিয়ে দিচ্ছি 2.5 কাপ। পাউডার দুধ দিয়েছি এখানে 1 কাপ এবং 4টা ডিম দিয়ে দিচ্ছি। 2 কাপ পানি, দারচিনির গুঁড়ো 4 ভাগের 1 চা চামচ, এলাচির গুঁড়ো 4 ভাগের 1 চা চামচ, খুবই সামান্য একটু লবণ দিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। লবণটা মিষ্টি জিনিসের মধ্যে একটু দিলে টেস্টটা আর একটু বেড়ে যায়, মানে মিষ্টির পরিমাণটা মনে হয় যে খুব সুন্দর মতো আসে, সেই জন্য একটু লবণ দিয়েছি। আপনারা চাইলে নাও দিতে পারেন। খুব ভালোভাবে কিন্তু ব্লেন্ড করে নিতে হবে। এই হালুয়াটা কিন্তু সত্যি খুব সহজ, সবকিছু একসাথে ব্লেন্ড করে নেওয়ার পরেই কিন্তু তারপর আর কোনো কাজ নাই, চুলার উপর দিয়ে শুধু নাড়ানাড়ি করা। ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এখানে আমি 1 কাপ ঘি নিয়েছি। এই ঘিটাকে আমি 3 ভাগে ভাগ করে 3বারে সুজির হালুয়াটা করব, আমি দেখাচ্ছি। এখন আমি যে ব্লেন্ড করে রেখেছি সুজির যেই ব্যাটারটা, সেটাকে 3 ভাগে 3টা বাটিতে নিয়ে নিচ্ছি। 2 কাপ করে করে হয়েছে, 1 কাপ করে করে প্রথমে আমি দিয়ে নিচ্ছি। এখন এখানে আমি ফুড কালার মিশিয়ে নিচ্ছি। এটা হচ্ছে কেকের যে ফুড কালার, সেটা সবুজ রংটা দিয়ে নিয়েছি। একটু করে মিশিয়ে আগে দেখছি যে কালারটা কতটুকু এসেছে। কালারটা একেবারেই আপনাদের পছন্দ মতো আপনারা দিবেন, একেবারেই যে আমার পছন্দ মতো এই কালারগুলাই যে দিতে হবে এমন কোনো কথা নাই। আপনাদের কাছে যেই রংটাই ভালো লাগে আপনারা সেই রংটাই দিয়ে নিতে পারেন। আর একটু দিয়ে নিচ্ছি, কারণ দেখে মনে হচ্ছে হালকা হয়েছে। 1 কাপকে 3 ভাগ করলে 1/3 কাপ করে ঘি হয়। তা আমি 1/3 কাপ নিয়ে, আর এখানে আমি চকলেট চিপস আমি দিয়ে দিয়েছি ওখানে। আপনারা চাইলে চকলেট চিপসের পরিবর্তে কোকো পাউডারও দিতে পারবেন। তো আগে আমি টিয়া রং যেটা মিশিয়ে রেখেছি সুজির ব্যাটারের সাথে সেটা দিয়ে দিলাম। কড়াইতে আগে আমি ঘি দিয়ে তারপর সুজির ব্যাটারটা দিয়ে একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন শুধু মেশানোর পালা। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে এবং চুলার আঁচটা মিডিয়ামে রেখে হালুয়াটা করতে হবে। যদি জোরে আঁচে করেন তাহলে কিন্তু অনবরত নাড়তে হবে।
সুজিটা নাড়তে নাড়তে যখন শুকিয়ে যাবে, কড়াই থেকে যখন ছেড়ে দিবে, তখনই মনে করতে হবে যে হালুয়াটা রেডি হয়ে গিয়েছে। দেখুন একদম কমে গিয়েছে কিন্তু। আর অবশ্যই এটা সামনে থেকেই করতে হবে, কারণ সুজিটা ঘন হতে খুব বেশি সময় লাগে না, খুব দ্রুত হয়ে যায় এটা। অলরেডি কিন্তু কড়াই থেকে সুজিটা ছেড়ে দিয়েছে, তার মানে তেলটা ঘিটা উঠে এসেছে। তারপর আমি আরেকটু শুকিয়ে নিচ্ছি, হয়ে গিয়েছে। এখন আমি মোল্ডে ঢেলে নেব। এই মোল্ডের মধ্যে আমি আগেই ঘি ব্রাশ করে নিয়েছি। সুজিটা এখন ঢেলে দিলাম, ঢেলে দিয়ে একটু সমান করে নিচ্ছি। কেকের যে কোনো মোল্ডে আপনারা ইউজ করতে পারেন, গোল অথবা চারকোনা, যার কাছে যেটা ভালো লাগে। এখানে আমি 2-3 রকমের বাদাম নিয়েছি, কিশমিশ নিয়েছি, বাদাম নিয়েছি, কাঠবাদাম, পেস্তা বাদাম আর হচ্ছে কিশমিশ নিয়ে ভালো করে কুচি কুচি করে নিয়ে আমি একটু উপরে ছিটিয়ে দিচ্ছি, যেন লেয়ারে লেয়ারে বাদামগুলা কামড় যখন দিব, সুজিটা যখন খাবো হালুয়াটা, তখন মুখে যেন লাগে। আমি আবার 1/3 কাপ ঘি ঢেলে দিলাম কড়াইতে। দিয়ে এখন চকলেট যে মিশিয়ে রেখেছি, চকলেট চিপস, সেখানে আমি চকলেট চিপস দিয়েছি 4 ভাগের 1 কাপ দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর আপনাদের কাছে যদি চকলেট চিপস না থাকে কোকো পাউডার দিতে পারবেন, কিন্তু সেই ক্ষেত্রে কোকো পাউডারটা কম দিতে হবে এবং সুইট যে কোকো পাউডারটা আছে সেটা 2 চা চামচ দিলেই হবে। আনসুইটেডটাও দেওয়া যাবে, কিন্তু সেখানেও 2 চা চামচ দিয়ে ভালো করে আগে মিশিয়ে নিতে হবে, তারপরে কড়াইয়ের মধ্যে দিতে হবে। খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, ঠিক হালুয়া যেভাবে করি সেরকমই। দেখেন অলরেডি কিন্তু ঘি ছেড়ে দিয়েছে, তার মানে হচ্ছে এটাও মোটামুটি রেডি। এখন আমি ওই টিয়া রঙের সুজির হালুয়ার উপরে চকলেট কালারটা দিয়ে দিচ্ছি। কি সহজ না? অনেক সহজ। এটা কিন্তু দেখতে দারুণ, খেতে আরো মজা। চকলেট সুজির এটাকে আমি সমান করে নিচ্ছি। আমি আবার একটু বাদাম ছিটিয়ে দিচ্ছি। আবার 1/3 কাপ ঘি নিয়ে এখন সাদা যেই সুজিটা, যেটার সাথে আমি কোনো কালার বা চকলেট কিছুই মিশাইনি, সেটা আমি একই পদ্ধতিতে এখন আবার ঘন করে নিচ্ছি। নাড়ো নাড়ো আর নাড়ো, শুধু হালুয়া করতে গেলে শুধুই নাড়ানাড়ি করতে হয়, নাড়তে থাকো নাড়তে থাকো, না হলে হালুয়া ভালো হবে না। <laughs> দেখুন অনেকটাই কিন্তু ঘন হয়ে গিয়েছে একদম। নামিয়ে নেওয়ার পালা শুধু এখন হয়ে গিয়েছে। এখন আমি এই সুজিটাকে, সাদা সুজিটাকে চকলেট সুজির উপরে ঢেলে দিলাম, দিয়ে সমান করে নিচ্ছি। খুব সুন্দর করে সমান করে নিতে হবে। বাড়তি যদি এখানে ঘি উপরে উঠে আসে ঠান্ডা হওয়ার পরে, তখন কিন্তু আপনারা কাত করলেই কিন্তু ঘিটা পড়ে যাবে।
একটু বাদাম ছিটিয়ে দিলাম খুবই সামান্য করে। এখন আমি এটাকে 3 থেকে 4 ঘন্টা নর্মাল টেম্পারেচারে ঠান্ডা হতে দিব। ঠান্ডা হয়ে যাওয়ার পরপরই কিন্তু ঠিক এরকম করে আমি উল্টে সুজিটাকে, হালুয়াটাকে বের করে নিচ্ছি। কি সুন্দর লাগছে দেখতে। আমি আরেকটা সমান প্লেটের মধ্যে নিয়ে এখন কেটে দেখাচ্ছি। যখনই যে কোনো সুজির হালুয়া বা যে কোনো হালুয়া যখনই কাটতে যাবেন, ছুরিটাকে অবশ্যই চেষ্টা করবেন গরম পানির মধ্যে বারবার একটু ধুয়ে নিতে। তারপর এটাকে যখন কাটবেন দেখবেন খুব ইজিলি, কেকের ক্ষেত্রেও কিন্তু খুব ইজিলি সমান খুব সুন্দর করে কাটা হয়ে যাবে। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। আমি একটু উপরে ডেকোরেশন করে নিয়েছি বাদাম কুচি দিয়ে। আপনারা আপনাদের পছন্দ মতো উপরে যে কোনো ডেকোরেশন করে নিতে পারবেন। আশা করি আপনাদের কাছে এই রেসিপি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আমি চেষ্টা করব সব কিছুর উত্তর দেওয়ার জন্য।
প্রথমেই প্যানে 3 ভাগের 1 কাপ ঘি, 2 কাপ সুজি নিয়ে ভালোভাবে ভাজতে হবে। মিডিয়াম আঁচে 10 মিনিটের মতো ভাজতে হবে। অনবরত নাড়তে হবে, তা না হলে পুড়ে যাবে। আর কালার যেন কিছুতেই চেঞ্জ না হয়। দেখুন প্রায় ভাজা হয়ে এসেছে। মুখে দিয়ে দেখবেন যে সুজিটা মচমচা হয়েছে কিনা। যখনই দেখবেন যে সুজি মচমচা হয়ে গেছে তখনই চুলার আগুন বন্ধ করে দিবেন। অনবরত নাড়তে হবে এবং মিডিয়াম আঁচে অবশ্যই থাকতে হবে, নাহলে সুজির কালার চেঞ্জ হয়ে যাবে, পুড়ে যেতে পারে। আর হালুয়া যদি পুড়ে যায় তাহলে কিন্তু হালুয়ার কোনোই টেস্ট থাকবে না। হয়ে গেছে আমার সুজি ভাজা। আমি চুলা অফ করে চিনি দিলাম 1.5 কাপ, 4 ভাগের 1 চা চামচ এলাচির গুঁড়ো দিলাম, 2 কাপ পানি দিয়েছি। ঠিক যে পরিমাণ দিয়েছি এই পরিমাণ দিলে এনাফ, এর থেকে বেশি পানি লাগবে না। আমি চুলায় আগুন দিয়ে নিই এখনও। ভালো করে মিশিয়ে তারপরে চুলায় আগুন দিয়ে দিবেন। ভালো করে মেশানো হয়ে গেছে, আমি আগুন দিয়ে দিয়েছি। এখন অনবরত কিন্তু নাড়তে হবে। সামান্য একটু লবণও দিয়েছি। লবণ ছাড়া কোনো জিনিসই আসলে ভালো লাগে না, সেটা মিষ্টি হোক, ঝালে তো লবণ লাগবেই, মিষ্টিতেও খুবই সামান্য। আমি আবার এলাচির গুঁড়া দিয়েছি। প্রথমে দিয়েছি 4 ভাগের 1 চা চামচ, এখনও 4 ভাগের 1 চা চামচ দিতে হবে, তাহলে এলাচির ফ্লেভারটা ভালো থাকবে। বাদাম দিয়ে দিলাম 2 টেবিল চামচ। প্রায় হয়ে এসেছে। এই সময়টাতেই যখন প্রায় হয়ে আসবে, পানিটা শুকিয়ে যাবে, তখনই বাদাম কুচি দিয়ে দিবেন, পেস্তা বাদাম কুচি 2 টেবিল চামচ। ভালো করে নাড়তে থাকবেন। আমি আরও 2 চা চামচ ঘি দিলাম আরও সুন্দর ঘ্রাণ আসার জন্য। দেখুন সুজির হালুয়া অলমোস্ট হয়ে গিয়েছে। আমি নামিয়ে ফেলবো কিছুক্ষণের মধ্যেই। কড়াই থেকে কিন্তু একদম ছেড়ে দিয়েছে।
হয়ে গেছে আমার সুজির হালুয়া। আমি গরম গরম অবস্থায় ট্রেতে ঢেলে দিয়েছি। আমি এখন এটাকে এক সমান পরিমাণ করে চার কোনা করে পাতলা করে সাইজ করে নেব। আপনারা যেরকম মোটা খেতে চান, যেরকম চওড়া বা খেতে চান, ঠিক সেরকম আন্দাজে করবেন। এটাকে আমি ঠান্ডা করে তারপর বরফি আকারে কেটে নিয়েছি। দেখতে কি সুন্দর লাগছে, দেখতে যত সুন্দর লাগছে খেতেও ঠিক সেরকমই মজা হয়েছে। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন, আপনারা আমার সাথে থাকবেন, তাহলে আমি আপনাদের জন্য নতুন নতুন রেসিপি দিতে পারবো। কোনো কিছু জানার থাকলে কমেন্ট সেকশনে জানাবেন, আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। নতুন কোনো রেসিপি দেখতে চাইলেও আমাকে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের জন্য সেই রেসিপি করে দেখানোর জন্য। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।